হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? ইফাত কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে তৈরি করে নিতে পারেন মজাদার কাঁচা আমের সস। এই সসটা খেতে এতটাই মজা যে একবার খেলে অন্য কোনো সস আর খেতে চাইবেন না। সকল প্রকার ভাজা পুরিতে কিন্তু অসম্ভব টেস্টি লাগে এই কাঁচা আমের সস। আজকে আমি এই সসটা তৈরি করব আর আপনার আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য এখানে ফ্রেশ দেখে এক কেজি কাঁচা আম নিয়েছি, খুব সুন্দর করে ধুয়ে কেটে নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে এখন আমগুলো আমি সিদ্ধ করে নেব। আমগুলো দিয়ে একটু নেড়েচেড়ে এক কাপ পানি অ্যাড করব। ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে দশ মিনিট আমি আমগুলো সিদ্ধ করব। ঢাকনা তুলে নিয়েছি, দেখেন আমগুলো কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। একটা ম্যাশার দিয়ে আমি এখন ম্যাশ করে নেব। এভাবে ম্যাশ করে নিলে পরবর্তীতে যখন আমগুলো চেলে নেব তখন আমের ভিতরে যে শক্ত একটা অংশ থাকে সেটা আলাদা করে নিতে অনেক বেশি সহজ হবে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। নতুন যারা আজকে আমার চ্যানেলটাকে ভিজিট করছেন তাদের প্রতি রইল আমার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আমার রেসিপিটি যদি একটু হলেও আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। চুলায় অন্য অন্য একটা প্যান বসিয়ে এখানে এক কাপ চিনি আর সামান্য পানি দিয়ে একটা ক্যারামেল তৈরি করে নেব। এভাবে ক্যারামেল তৈরি করে সসটা তৈরি করলে কিন্তু সসটার টেস্ট দ্বিগুণ হয়ে যায়। এখন আমের পিউরিটা দিয়ে দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এ অবস্থায় চুলার হিটটা আমি মিডিয়াম লো রেখেছি। অল্প আঁচে সসটা তৈরি করে নেব, যেহেতু এখানে পানির পরিমাণটা আমি খুবই কম দিয়েছি। আধা চা চামচ লবণ, ওয়ান ফোর চা চামচ বিট লবণ, এক এক চা চামচ চিলি ফ্লেক্স, সাদা সিরকা দিয়েছি ওয়ান ফোর কাপ, দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নেব। এখন আমি food কালার অ্যাড করব। এখানে গ্রিন কালারটা, যেহেতু কাঁচা আমের সস, গ্রিন কালারটা দিলে আমার কাছে অনেক বেশি সুন্দর লাগে। আপনাদের কাছে যদি ভালো না লাগে অবশ্যই স্কিপ করতে পারেন। এই সসটা একদিন হলেও আপনারা ট্রাই করতে পারেন, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আমার সসটা কিন্তু প্রায় হয়ে গেছে। একটা স্পেচুলার দিয়ে তুলে দেখাচ্ছি, দেখেন ছেড়ে ছেড়ে পড়ছে।
আর বুদবুদটা কিন্তু খুব মোটা হয়ে উঠছে। একটা প্লেটের মধ্যে তুলে আপনাদের দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। দেখেন ধীরে ধীরে পড়ছে, আর কোনো প্রকার কিন্তু এখানে পানি নেই, পানি থাকলে কিন্তু বেরিয়ে আসতো। সস হয়ে গেছে, এখন নামিয়ে আমি পুরোপুরিভাবে ঠান্ডা করে নেব ফ্যানের নিচে রেখে। অবশ্যই পুরোপুরিভাবে ঠান্ডা করে কাচের জারে সংরক্ষণ করবেন, তাহলে বছর জুড়ে অনায়াসে খেতে পারবেন। আমি কাচের জারটা কিন্তু ধুয়ে একেবারে শুকিয়ে নিয়েছি, এখন আমি সংরক্ষণ করে নেব। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।